হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিটি যারা 90 দশকের তারা কিন্তু খুব ভালো করেই চিনতে পারছো। আজকে আমি নিয়ে এসেছি 90 দশকের স্পেশাল একটি খাবার গুলগুলা। এটি কিন্তু আমার ভীষণ ফেভারিট একটি খাবার, তাই আমি আমার ভিউয়ার্সদের জন্য খুব সহজভাবে রেসিপিটি আজকে শেয়ার করব। সেজন্য প্রথমে একটা যে কোনো মেজারমেন্ট কাপ দিয়ে আমি এখানে মেপে নিচ্ছি 4 কাপ দিয়ে 1.5 কাপ আটা। তোমরা চাইলে কিন্তু ময়দা ইউজ করতে পারো। এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ ইস্ট, 1 পিঞ্চ বেকিং সোডা, হাফ চা চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি গুড়। আমি এখানে খেজুরের গুড়টা ইউজ করেছি প্রায় 1 কাপের মতো। তোমরা চাইলে ঝোলা গুঁড়ো ইউজ করতে পারো। আর দিয়ে দিচ্ছি মৌরি, যেটাকে গুয়ামুড়ি নামে অনেকে চিনে থাকে। সব কিছু খুব ভালো করে আমি একসাথে হাতের মাধ্যমে মিশিয়ে নিচ্ছি। মিশানোটা কিন্তু অবশ্যই পারফেক্টলি করতে হবে। দেখতেই পাচ্ছ আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে সব কিছুকে একত্রে মিশিয়ে নিয়েছি। এবারে নর্মাল টেম্পারেচার পানি আমি অল্প অল্প করে দিব আর মিক্সড করে নিব। দেখতেই পাবে আমি কিভাবে মিশিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিচ্ছি। এ পর্যায়ে আমি সামান্য করে পানি দিব এবং আস্তে আস্তে আলতো হাতে সব কিছু একত্রে ভালো করে পানির সাথে মিক্সড করে নিব। মিশাতে মিশাতে এরকম স্টিকি একটা ব্যাটার তৈরি হবে। দেখো ব্যাটারটা কীরকম স্টিকি হয়েছে। ঠিক এরকম স্টিকি হতে হবে, নয়তো কিন্তু শেপ যেটা গুলগুলার সেটা কিন্তু কখনোই আসবে না। আমি এটা রেস্টে রেখে দেব প্রায় আধা ঘন্টা থেকে 40 মিনিটের মতো। রেস্টে রেখে দিয়েছি আধা ঘন্টা 40 মিনিটের মতো। এবারে চলে যাব আমি গুলগুলা বানাতে। সেজন্য প্রথমে মিডিয়াম হিটে তেলটাকে গরম করে কিছুটা ব্যাটারেতে দিয়ে আমি দেখে নিলাম তেলটা এসেছে নাকি। তেল যখন গরম হয়ে যাবে এরকম হাতে অনেকটা ব্যাটার নিয়ে আস্তে করে মুট করে ছেড়ে দিতে হবে, যাতে করে গোল বলের মতো একটা শেপ তৈরি হয়। এতে করে কিন্তু ফুলে উঠলে একেবারে গোল গোলার মতো পারফেক্টলি শেপ হবে। আমি আরও একটি তোমাদেরকে দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ কিভাবে করে আমি আস্তে করে ছেড়ে দিলাম তেলে। এভাবেই কিন্তু একে একে সবগুলো গুলগুলা আমি তেলে ছেড়ে দিব। কোনো এক সময় গুলগুলা কিন্তু খুব ফ্রেশ স্বাদের ছিল। এখন গুলগুলাতে এত বেশি বেকিং সোডা ইউজ করা হয় যেটা খাওয়ার অনুপযুক্ত। সেজন্য আমি চেষ্টা করি আমার প্রিয় যে খাবারগুলো সেগুলো কষ্ট হলেও আমি যেন বাসায় নিজে হাতে তৈরি করতে পারি। দেখতেই পাচ্ছ গুলগুলাগুলো খুব সুন্দর করে তেলের উপরে ভেসে উঠেছে আর সোনালি কালার রং ধারণ করতে শুরু করছে। এ পর্যায়ে আমি কিন্তু চুলার জালটা একেবারে মিডিয়ামে রেখেছি। আস্তে আস্তে নেড়ে চেড়ে ভেজে নেবো, এতে করে উপরের কালারটাও পারফেক্টলি চলে আসবে আর ভিতর দিয়েও কিন্তু খুব সুন্দর করে এটা হয়ে যাবে। পারফেক্ট কালার চলে এসেছে। এবার আমি তেল থেকে একে একে সবগুলো গুলগুলা উঠিয়ে নিচ্ছি। তোমাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কালারটা কতটা পারফেক্ট হয়েছে। দেখতেই পারছো কত সুন্দর পারফেক্টলিভাবে গুলগুলাটা হয়ে গিয়েছে। তো আমার আজকের এই ভিডিওটি দেখে তোমরা অবশ্যই বাসায় তৈরি করে নিতে পারো বহুকাল আগের এই মজার খাবারটি নিজের হাতে ঘরেই। আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে যারা আমার ফেসবুক পেজ এবং প্রোফাইল থেকে দেখছো তারা ফলো করে রাখবে, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আজকের মতো এখানে বিদায় নেব। আল্লাহ হাফেজ।